হাই, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে যাব নন্দাইয়ের জন্য মালা কিনতে। আমি কিন্তু একা যাব না, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। এই দেখো কতগুলো টাকা, এই টাকাগুলো খরচ করতে যাব। এই খরচ করতে যাওয়ার জন্য জ্যোতি আর আমি বেরিয়ে পড়েছি। পাশের বাড়ি থেকে সাইকেলটাও নিয়ে নিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। প্রায় 10 মিনিট সাইকেল চালাতে হবে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, তাই না দেখতে? এই দেখো, আর ওকে আমি বলছি যে তোমার আরামই লাগলো সাইকেলের পিছনে আসতে, কারণ কি বলতো, অনেক দিন বাদে সাইকেল চালালাম, প্রায় 1 থেকে 2 বছর বাদে। ওইদিকে অটোটাও চলে আসলো, অটোতে উঠেও পড়লাম। আর হ্যাঁ, তোমাদের বলাই হয়নি যে ওইদিকে দিদিকে দাঁড়িয়ে থাকতে বলেছি, তাই আমরা সবাই একসাথে হয়ে গেলাম। আর দিদি গিয়েছিল ওর মেয়েকে ড্রয়িং শেখাতে, এই যে বন্নি মাঝখানে দেখছো, তাকে ড্রয়িং শেখাতে। তো ওকে আর বেশি রোদে হাঁটানো যাবে না, তাই ওকে ওর কাকার কাছে রেখে আসলাম। ওকে দাদার কাছে বসিয়ে আমরা তিনজন মিলে চলে গেলাম সোনার দোকানে। গিয়ে একটু এখানে একটু সোনা টোনা দেখবো, এবার মালা কিনবো। এবার অনেকটা হাঁটতে হবে, এই রোদের মধ্যে তো ওকে নিয়ে গেলে হবে না, তাই ওকে রেখে আসলাম। এসে সোনার দোকানে দেখলাম যে মালাটা আমার খুব একটা ভালো মানে আসছিল না, আমাদের পছন্দ মতন আসছিল না, যেটা পছন্দ হচ্ছিলো সেটা আবার একটাই ছিল, তো সেই জন্য আর এই দোকানে নেওয়া হয়নি। আর এসে বন্নির বোতলে জল ছিল না, তাই দিদি বললো এখান থেকে একটু জল আছে যখন বোতলটা নিয়ে নাও। তো বোতলে জল নিয়ে নিচ্ছি। আর এই দেখো মালা ওই দোকানে হয়নি, একটা অন্য দোকানে এসেছি। যেই দোকানে মালাটা নিয়েছি সেই দোকানে আমি কোনো ভিডিও করতে পারিনি। এবার আর একটা দোকানে সোনার চেনটা নিয়ে চলে গেলাম আর এক দোকানে। ওখান থেকে তোমার, কারণ ওখানে আমাদের এর আগে একটা আংটি আর মালা নেওয়া হয়েছিল, কিন্তু গিফটটা নেওয়া হয়েছিল না, তাই ওখান থেকে গিফটটা নিয়ে চলে গেলাম পার্লারে। পার্লারে এসে দিদি দিদির কাজে বসে পড়েছে, মানে দিদি ভ্রু প্লাক করতে এসেছিলো। আর জ্যোতির একটু চুল কাটানো ছিল। আমি কিছু করিনি, কারণ বিয়ে পায় এখনও 10 দিন মতন দেরি আছে, আর আমাদের বাড়ির কাছে নামযজ্ঞ হবে, তাই দিদি নামযজ্ঞর আগেই করে নিল। আমি নামযজ্ঞতে আর করলাম না, আমার ইচ্ছা আছে বিয়ের 1-2 দিন আগে করব। তো এই দেখো যে গিফটটা পেয়েছি, ওই গিফটটা নিয়ে দুজনে ঢং করছি। আর এইদিকে চুল কাটছে, তোমাদের দেখাবো চুল কাটার পরে কেমন লাগে, কতটা চুল কেটেছে। বেশি কাটেনি, অল্প একটুই কেটেছে। তারপরে ও যাবে ও স্টেশনারি দোকানে একটু বাজার করবো, তারপরে টোটো ধরে বাড়ি চলে যাবো, আর অন্য কোথাও দাঁড়াবো না। প্রায় 2টো 2:30 বেজে গেছে, বাড়িতে যাবো 1-1.5 ঘন্টা বসবো, আবার রথ আছে একটু বাড়ির কাছে, তো রথ দেখতেও যেতে হবে। দেখো চুলটা কাটা হয়ে গেছে ওর। তারপরে টোটোতে বসে আছে, আর জ্যোতি ওইদিকে গেছে স্টেশনারি দোকানে। আর ওর বেশি কিছু নেওয়ার ছিল না, দুই একটা জিনিস নেওয়ার ছিল, তাই আমরা কেউ যাইনি, ও একাই গিয়েছিল, জিনিসগুলো নিয়ে চলে আসলো। আমরা বললাম অযথা যাওয়া আসা রাস্তা পারাপার থাক, আমরা টোটোতে বসে থাকি, তুমি যাও আর নিয়ে চলে আসো। তাই গিয়ে নিয়ে চলে এসেছে। আর এদিকে দিদি পেয়ারা কিনেছে, বলছে খাবে, আমি বললাম দাও, অনেকক্ষণ আগে বাড়ি থেকে ভাত খেয়েছে। আর জিনিস কিনতে আসলে যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে টাইম কেটে যায় কেউ জানে না। অনেকক্ষণ হয়ে গেল, 2-3 ঘন্টা হয়ে গেল, কিন্তু আমরা বেশি কিছু নিইনি, টুকটাক দু একটা কাজ করেছে, তাই কত সময় লেগে গেল। তো দিদি আমি বন্নি চারজনা পেয়ারা খেতে খেতে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে আসার পথে দেখছি আবার সে আকাশটা আগের মতনই আছে, এত সুন্দর লাগছে না দেখতে। এবার অনেকটা যাওয়া সাইকেল চালানো, আসা সাইকেল চালানো। আমি জ্যোতিকে বলছি এবার তুমি চালাও, ও বলছে, আমি বললাম আমি আরেকটু চালিয়ে যাই তারপরে তুমি চালাইও। তো যেই ও চালাতে যাবে অমনি দেখছি টুকাই চলে এসেছে। তো টুকাইয়ের গাড়িতে আমি উঠে গেলাম, ওকে আমি বললাম যে তুমি যাও আমি একা সাইকেল চালিয়ে নিয়ে আসি, কিন্তু ও বললো না তুমিই যাও। তাই আমি আর টুকাই দুজনে চলে এলাম। এসে দেখছি আমাদের পাড়ার রথটাকে ঠিকঠাক করে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে যেখানে রথটা থাকে। তো রথটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। একদম বিকালবেলায় যখন যাব আবার তোমাদেরকে নিয়ে যাব রথ দেখাতে। তো চলো আগে বাড়ি গিয়ে একটু রেস্ট করে নিই, তোমাদেরকেও নিয়ে যাব, আগে একটু বিশ্রাম নিয়ে। দেখো সন্ধ্যাও লাগতে যায়, ভাবলাম বিকেলে যাব, কিন্তু বাড়ি আসতে আসতে তো তখন বিকেলই হয়ে গেছিলো, আর যাওয়া হয়নি। প্রায় সন্ধ্যা লাগতে যায়, তার আগে টুক করে একটু শাড়ি পরে নিলাম। আর খুব গরম ছিল, এখন তো তাও বৃষ্টি, মানে আমি যখন ভয়েসটা দিচ্ছি এই 3-4 দিন বৃষ্টি কমছে না, এখন খুব ভালোই লাগছে, কিন্তু খুব গরম ছিল তার মধ্যে। তো আমরা দেখো চারজনা মিলে চলে গেছি। আর আমি বলছি দেখো আমরা সবাই কিন্তু সব শাড়ি, আমি কুর্তি পরে গিয়েছিলাম, আমি কুর্তিটা পাল্টিয়ে শাড়ি পরেছি, দিদি তাই শাড়ি চেঞ্জ করেছে, কিন্তু জ্যোতি করেনি, কারণ জ্যোতি যে কুর্তিটা পরেছিল সেটাই ওর পরা আছে। এই দেখো এটা আমাদের পাড়ার রথ, ছোট্ট একটা, খুব সুন্দর তাই না? প্রতি বছরই যাই, কিন্তু প্রত্যেক বছর অন্য কোথাও যাওয়া হয়, এবার সেটা হলো না। আমাদের এখানে মায়াপুরের রথ হয়, সেটাও এবার দেখতে যাওয়া হয়নি, বাড়ির ব্যস্ততা, বিয়ের কাজ, আবার নামযজ্ঞ বাড়ির কাছে, মানে আর কিছু মানে কোথাও বেড়াতে যাওয়ার কথা তো মাথায় আসেনি, আর সময়ও পাইনি বেশি কিছু বলতে। সময় পেলে মনে বলতো যে একটু শুই আগে, কারণ সারাদিন খাটাখাটনির পরে। আর চলো ওইদিকে আবার মাটির পুতুল বসেছে, এদিকে আইসক্রিম আর জিলাপি দুই একটা দোকান বসেছে। চলো এবারে এক লক্ষ্মীর ভাণ্ডার নেবে দিয়ে আমি ওকে বলছি নিয়ে যাও, গিয়ে কিন্তু টাকা জমাতে হবে, বিয়ে তো আর কদিন আছে। বলছে হ্যাঁ আমি তাই নিয়ে যাবো। আমি বলছি চলো আগে ওইদিকে যে মাটির জিনিসগুলো বসেছে ওখান থেকে দেখে আসি। তো দেখলাম, দেখে এসে দেখছি মিষ্টির প্লেটে আমাদের দুজনের চোখ পড়েছে। দেখো কি সুন্দর লাগছে না, একটা ডিম সিদ্ধও দিয়ে দিয়েছে সকালবেলা, মিষ্টি দিয়েছে, ডিম সিদ্ধ, বিস্কুট আর কালো মিষ্টি, সাদা মিষ্টি, সন্দেশ সব রকমই আছে। আমি বললাম এবার মানুষকে ধরিয়ে দিতে হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা আসল না নকল। তো যাই হোক ওখানে সব কিছু নেওয়ার পরে এখানে স্টিকার, বাচ্চাদের খেলনা এইসবগুলো বসেছে, বেশ ভালোই ছোটোখাটোর ওপরে আমাদের রথটা বেশ ভালো হয়। এরপরে আমি বললাম যে চলো একটু ফুচকা খাই। ফুচকাটা কিন্তু দিদি খাইয়েছে। আর ফুচকা খেতে যাওয়ার আগেই দেখছি যে রথটা নিয়ে চলে যাচ্ছে, কারণ রথ ওখানে হয় না, ওটা স্কুলে আমাদের রথ হয়, তো রথটা যে বাড়িতে থাকে তা সেই বাড়িতে নিয়ে যাওয়া হতো।
বড় রথটা তো নিয়ে চলে গেল, এদিকে আবার ছোট রথ এসে হাজির। আর এদিকে ফুচকা খাওয়া হয়ে গেছে, তারপরে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাচ্ছে। আর আমি কিন্তু যে আইসক্রিমটা নিয়েছিলাম সেই আইসক্রিমের আবার সে তলার ডান্টিটা ছিল না, ওটা ভেঙে গেছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর তোমাদের গিফটটা দেখিয়ে দিয়ে আমি দুটো মিষ্টির প্লেট নিয়েছি, আর জ্যোতি ওই ভান্ডারটা নিয়েছে। জ্যোতির একটা প্লেট, আমার একটা প্লেট আর ভান্ডার। আর এখানে যেই ওই সোনার দোকানে গিফটটা দেওয়া হয়েছিল, ওই গিফটটা। ঘরের অবস্থা খুবই বাজে, তো গিফটটাও তোমাদের দেখিয়ে দিই। একটা ফ্লাক্স দিয়েছে, বলে যে 12 ঘন্টা ঠান্ডা থাকবে, আর তুমি যদি খুব ঠান্ডা জল দাও তাহলে 12 ঘন্টা ঠান্ডা থাকবে, আর গরম জল তুলে 12 ঘন্টা গরম থাকবে। কিন্তু সেটা মোটেও থাকে না জানো, 2-1 ঘন্টা তুলে ঠান্ডা হয়ে যায় গরম জল তুলে। তো যাই হোক, দিয়েছে গিফট, রাখাই আছে, তো 2 ঘন্টা তুলে যথেষ্ট রাখলেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভ্লগে। আরে আরে আরে, তোমরা কিন্তু কেউ ভেবো না যে অনেক দিন আগে রথ চলে গেছে আর আমার ভিডিওটা এখন পোস্ট করছি। হ্যাঁ, বাড়িতে প্রচুর কাজ ছিল আর কাজ বাজ সেরে আমি সময় পাইনি, তাই এখন পোস্ট করছি সব একে একে।